ছবি তুলো।
আমি ছাত্রদের ছবিটা নেব।
না, ছাত্রদের ছবি তো আমি তুলতে দেবো না। ছবি তুলো তো, তোমরা ছবি বার করে তুলো।
হ্যাঁ, তুলুন তুলুন, কোনো অসুবিধা নেই। ওনার নাম লিস্টে আছে না?
আচ্ছা।
হ্যাঁ, আছে।
জেলা স্কুল পরিদর্শকের সঙ্গে আলোচনায় গৃহ শিক্ষক কল্যাণ সমিতির সদস্যরা। বৃহস্পতিবার দুপুরে বহরমপুরে মুর্শিদাবাদ জেলা স্কুল পরিদর্শকের সঙ্গে কথা বলেন তারা। তাদের দাবি, এখনও সরকারি স্কুলের শিক্ষকরা টিউশন পড়িয়ে যাচ্ছে। তারা একটি ভিডিও দিয়ে দাবি করেন, এই শিক্ষক সাগরদিঘি শেখ দিঘি স্কুলের শিক্ষক, তিনি এখন আদালতের নিয়ম অবমাননা করে টিউশন পড়াচ্ছেন। সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও সরকারি স্কুলের শিক্ষকরা এখনও টিউশন পড়িয়ে যাচ্ছে, সে সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয় বলে জানান গৃহ শিক্ষক কল্যাণ সমিতির সদস্যরা। তারা জানান, জেলা স্কুল শিক্ষক পরিদর্শক যারা কোর্টের নির্দেশকে বুড়ো আঙ্গুল দেখাচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলেছেন।
হ্যাঁ, প্রথমত বলি যে প্রথম কথা, আমাদের পর্ষদ সভাপতির থেকে যে চিঠি এসছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের, সেটা এই অফিসেও এসছে, গোটা পশ্চিমবঙ্গ সহ এখানেও এসছে। তিনি সে ব্যাপারে ইনভেস্টিগেশন করেছেন। তার ইনভেস্টিগেশনে ওনার বক্তব্য যে আমি এসআইদেরকে ইনস্ট্রাকশন দিয়েছি, কিন্তু সব এখনো পর্যন্ত রিপোর্ট পাইনি। আমি আমার কাজ যথারীতি করছি। আমরা তখন তার কাছে দাবি করেছিলাম, তাহলে স্যার বহরমপুরে এগুলো কি চলছে? আমরা তখন গত পরশুর একটি ভাইরাল হওয়া ভিডিও, যেটায় দেখা গেছে শ্রী মহামান্য দেবাশিস প্রামাণিক শেখদিঘি হাই স্কুলের টিচার ইংরেজি পড়াচ্ছেন বৈকুণ্ঠ আবাসন গোরাবাজারে জমজমাট আড্ডা, তার সেটা ব্যবসায়ী বলা যায়। এই ব্যাপারে তাকে আমরা আমাদের ভিডিও প্রডিউস করি, তিনি সেটা মন দিয়ে দেখেন এবং তৎসহ আমাদের সহকর্মীরা উল্লেখ করেন যে এখানে আরও বেশ কিছু মাথা আছে যারা এগুলো অপারেট করেন। আমরা সেই মাথাগুলোর কথা তার কাছে তুলে ধরেছি। তিনি বলেছেন তাদের নামটা আপনারা ইনক্লুড করে ওনার ভিডিও আমার কাছে জমা দিন, আমি যথারীতি এর ব্যবস্থা নিচ্ছি। এটুকুই আমাদের বক্তব্য যে ওনাকে রিকোয়েস্ট করেছি যে স্যার আপনার এই ক্ষমতা আছে, আপনি কিন্তু করতে পারেন, আর যদি ডিআই না করেন তাহলে আমরা কিন্তু আরও বড়সড় আন্দোলনে নামবো এবং সেটা কিন্তু খুব একটা ভালো হবে বলে মনে হয়।